রুমস টু গো থেকে একটা সোফা নিয়েছিলাম। সোফাটা যখন প্রথম আসে তখন দেখলাম এক দু জায়গায় কালো মার্ক আছে, তো আমরা কমপ্লেন করেছিলাম। ওরা বললো ঠিক আছে রিপ্লেস করে দিয়ে যাবে। তো আজ সেই রিপ্লেস করতে এসেছে এই দুজন। একটা জিনিস দেখে প্রশংসা না করে পারলাম না, যতবার ওরা ভেতরে আসা যাওয়া করছে ততবার জুতোর উপরে কাভার চাপিয়ে নিচ্ছিল। আবার জুতো পরে যখন বাইরে ট্রাকের সামনে গেল, দেখলাম কাভারটা হাতে রেখে দিল, আবার ভেতরে যখন আসবে আবার কাভারটা চাপিয়ে দেবে। শুধু তাই নয়, সোফাটা নিয়ে যখন ভেতরে এলো, যাতে আমাদের ফ্লোরে কোনো স্ক্র্যাচ দাগ না আসে, তাই পুরো হলওয়েটাতে একটা রেড কার্পেট বিছিয়ে তারপরে সোফাটা নিয়ে এলো। এতটা এফর্টলেসলি কাজটা করলো ওরা, দেখে মনেই হলো না যে এত ভারী সোফা ইজিলি ওরা ঘরের মধ্যে সেট করে দিয়ে চলে গেল। শুধু এরাই যে এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটা করলো তা নয়, এখানে আপনি যেরকম সার্ভিসেই বাড়িতে ডাকুন, যেখানে ঘর বাড়ি নোংরাও যদি হয়ে যায় তবুও ওরা পরিষ্কার করে দিয়ে যাবে। বাড়ি যেরকম ছিল সেই রকমভাবেই রেখে তারপরে বাড়ির বাইরে যাবে ওরা। Hey, thank you so much.
You're welcome.
Have a nice day.
You too, ma'am.